সরাইলের কালিকচ্ছ পাঠশালা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক মেধা ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার ঐতিহ্যবাহী কালিকচ্ছ পাঠশালা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক মেধা ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করেন ফাইয়াজ হোসেন নিহাল। এ উপলক্ষে ২৫শে ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ মঙ্গলবার কালিকচ্ছ পাঠশালা উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগে স্কুল প্রাঙ্গণে এক আলোচনা সভার আয়োজন করা হয়। অত্র বিদ্যালয় অ্যাডহক সভাপতি ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপুর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য দেন সরাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোশারেফ হোসেন। এতে স্বাগত বক্তব্য দেন উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম মানিক। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা বিএনপির সহ সভাপতি আজমল হোসেন ছোটন, উপজেলা বিএনপির সহ সভাপতি অহিদুজ্জামান লস্কর অপু, সরাইল থানার ওসি মোহাম্মদ রফিকুল হাসান, কালিকচ্ছ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন, নোয়াগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি আতাহার হোসেন বকুল সহ স্কুলের ব্যবস্থাপনা কমিটির সাবেক সদস্যবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য দেন মোহাম্মদ রফিকুল হাসান, আজমল হোসেন ছোটন, আতাহার হোসেন বকুল, মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ আইয়ুব খান সহ অন্যান্যরা। প্রধান অতিথি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, পড়ালেখার কোনো বিকল্প নেই, যতই পড়িবে ততই শিখিবে। এই তথ্য প্রযুক্তির যুগে নিজেকে টিকিয়ে রাখতে গেলে অবশ্যই পড়ালেখার পাশাপাশি কুকারিকুলামের মাধ্যমে শিক্ষার্থীদের আরও এগিয়ে যেতে হবে। অনুষ্ঠান শেষে বার্ষিক মেধা ও ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেওয়া বিজয়ীদের শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। বিস্তারিত দেখুন নিউজ ডেস্কে।
তুই হেইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস।